পড়তে দেব না, জোহরের আগে আগেই তোর শরীর থেকে কল্লা আলাদা করে ফেলব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে এই যুদ্ধের অবস্থায় আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা ফেলছে। বলছে ঠিক আছে, জীবনে যেহেতু দিতেই হবে, জীবন যেহেতু দিয়েই দেব, তো আল্লাহকে সেজদা করেই জিন্দিগি দেব, বাঁচিবই না যখন, জানি যখন দিচ্ছি তো মালিককে সেজদা করেই দেব। নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে নিজের জীবন দিলেন, আল্লাহর জন্য জান কোরবানি করলেন। পৃথিবীর সমস্ত মুসলমান তাকে স্মরণ করে তার নামে খিচুড়ি খাইবে, আর এই ঢোল বাজাবে আর গজল গাইবে। এই এতটুকুর জন্যই উনি এবং ওনার আহলে বাইত পরিবারের সদস্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা খানদান এই জন্যই জীবন দিছেন না। আমরা বছরের পর বছর খিচুড়ি খাবো এই জন্য না। একজন জীবন দিলেন, একজনের খুন রক্তে ভাসতেছে মনে করেন মুসলমান, আমনে এন দিয়ে বইয়ে বইয়ে বিরিয়ানি খান কেন? কথা বলেন না কেন? ইনসাফ কি বলে? আপনার বিবেক কি বলে? মনে করেন ওইখানে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার লাশ, শহীদের রক্ত তরফাইতেছে, আমনে এন দিয়ে বইয়ে বইয়ে খিচুড়ি খাবেন কেন? এটাই তো ইনসাফ, এটাই তো বিবেক। এবারটা মরছে, আমার খিচুড়ি খানার লাইন হইছে। ওই বেটার বাপ মরছে, আমার চার দিনের দিন ভাত খানার বাইল হইছে। এই তো না হিসাব, এটা মিলছে তো খুব দারুণ না? ইনসাফ দিয়া কে কোন তরিকার, কারো তরিকা নিয়ে কেউ টানাটানি করতে আমি আসি নাই কমপক্ষে, আল্লাহর কসম আমি এটা করিও না। আমি কোনো দলাদলি ভাগাভাগি আমি কারোর সাথে কোনো সময় এটা করি না, আমার এটা উদ্দেশ্য না। মুসলমান আপনি যার কাছে পারেন তার হাত ধইরা আপনি শুধু জান্নাতি হন, রসুলের তরিকার উপরে ওঠেন, আমলের জিন্দিগি করেন, খোদার কসম এটাই আমার ইচ্ছা। মুসলমান যদি যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলা করে, কাফেরদের মুখোমুখি সরাসরি যুদ্ধ চলতেছে, একদম পূর্ণ যুদ্ধ মুখোমুখি, আগের দিনের সেই ঢাল তলোয়ার ঘোড়া বল্লম তরবারির যুদ্ধ, তো আল্লাহ তাআলা এই অবস্থায় হুকুম দিছে নবীজিকে, বন্ধু এই অবস্থায় নামাজ পড়বেন কিভাবে? নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের সময় চলে যাবে, অথচ যুদ্ধ চলতেছে তীব্র গতিতে, তো নামাজ কেমনে পড়বে? কোরআনুল করিমের বর্ণনা হলো, এই যুদ্ধের ময়দানেই এই অবস্থাতে মুসলমান দুই ভাগ হবে অথবা কয়েক ভাগ হবে, হয়ে এক ভাগ পিছনে নির্ধারিত জায়গায় নামাজের জায়গায় দাঁড়াবে, নামাজের জায়গায় দাঁড়াবে। এরপরে এই ভাগের আপনার নামাজ শেষ করে এরা এসে ফ্রন্টে যুদ্ধের ময়দানে আবার যোগ দিবে, পরবর্তী কাফেলা পিছনে গিয়ে নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন এই অবস্থাতেও নামাজ ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই, নামাজ ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই। বলেন, আজ আমাদের এই গরম আমাদের নামাজ ছেড়ে দেওয়ার জন্য কোনো অজুহাত হইতে পারে? বলে না ভাইয়া। তো তোমরা যারা মুসলমানের সন্তান, তোমাদেরও তো অনেকে নামাজ পড়ো নাই, আজকের মাগরিবও তো পড়ো নাই হয়তো। কোন লজ্জায় মসজিদে ঢুকলা? শরম লাগলো না? কোন শরমে ঢুকলা? কোন লজ্জায় ঢুকলা? তুমি যে এক সপ্তাহ কোনোদিন আল্লাহর ঘর মসজিদে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়তে আসো না, তুমি বেশরম, শুক্রবারে আসো কেন? বেহায়া, শুক্রবারে আসো কেন তুমি? কেন জুমার নামাজ পড়তে আসো? বলেন বাপ, আপনারা বলেন, এদেরকে জিজ্ঞেস করেন, বেনামাজিগুলো বেহায়াগুলোকে জিজ্ঞেস করেন, এই বেশরমদেরকে জিজ্ঞেস করেন, বেটা শুক্রবারে কেন আসলি? আল্লাহকে দেখাইবার, আল্লাহ আমি মুসলমান, আল্লাহ জানে না আপনি কি হওয়াদের, আল্লাহ জানে না, তো আপনি কিতা দেখাইতে নাইছেন? শুক্রবারে কি হাজিরা ডাকে? কথা বলেন না কেন? শুক্রবারে কি ফেরেশতা হাজিরা ডাকে? তো তো আপনি কিনতে নাইছেন? আপনি ভাত খাইতেন লইছেন, ভাতে না খাইবেন। আপনি দুনিয়া ভোগ করতেছেন, দুনিয়া ভোগে না করবেন মিয়া। আপনি ঘুম যাইতেছেন, ঘুমে না যাবেন। আপনি আল্লাহর নাফরমানি করছেন, আল্লাহর নাফরমানি করবেন, আপনারে আল্লাহ খাওয়াইবে। শুক্রবার নামাজ না পড়লেও খাওয়াইবে। যেই আল্লাহ কুত্তারে খাওয়ায়, সেই আল্লাহ তোর মতো বেটারও খাওয়াইবে। বেটা খাওয়াবে না কেন বেটা? তোরে ভাতের লাগে আটকাইতো না বেটা, তোরে ভাতের জন্য আটকাবে না মুসলমানের বাচ্চা। আল্লাহ তাআলা খাওয়াবে তোমাকে মিয়া।
আল্লাহ তাআলা কোটি কোটি বেঈমানকে খাওয়াইতেছে, তোমারে খাওয়াইবে না কেন? বলে জন্তু জানোয়ারকে খাওয়াইতেছে আল্লাহ, তোমাকে খাওয়াইবে না কেন? এক সপ্তাহ কোনোদিন মসজিদে আসতে মন চাইল না। এত বড় মসজিদ, মনে করেন এই মসজিদ এত বড়, মহল্লার এতগুলো মুসলমান, মুসলমানের ছেলে পেলে এরা নামাজ না পড়লে এদের পরিচয় মুসলমান কেমনে থাকে বলেন বাবা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি পরিমাণ গুরুত্ব দিচ্ছেন নামাজের, কি পরিমাণ গুরুত্ব দিচ্ছেন। মুহররম মাস, আপনারা প্রত্যেকেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহররমের শাহাদাতের ঘটনা শুনেন, জানেন, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আছে, এই দশই মুহররম কারবালার প্রান্তরে যখন শাহাদাত বরণ করছিলেন, নিজের খুন রক্তে ভেসে গেছে। এর আগ মুহূর্তে জোহরের নামাজের ওয়াক্ত ছিল। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমনের দিকে তাকাইয়া বলছিলেন, আমারে জোহরের নামাজের নামাজটুকু আদায় করতে দাও, এরপরে আমি আবার যুদ্ধ করব, আপাতত একটু থামো। ওই পাশ থেকে সীমার জিল জাউশান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের মধ্যে অন্যতম ব্যক্তি, যাকে আপনারা শুধু সীমার বলেন, তার নাম মূলত সীমার জিল জাউশান। তো এ ওই পাশ থেকে ডাক দিয়া বলছে, হোসাইন তোকে জোহরের নামাজ পড়তে দেব না, জোহরের আগে আগেই তোর শরীর থেকে কল্লা আলাদা করে ফেলব। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে এই যুদ্ধের অবস্থায় আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা ফেলছে। বলছে ঠিক আছে, জীবনে যেহেতু দিতেই হবে, জীবন যেহেতু দিয়েই দেব, তো আল্লাহকে সেজদা করেই জিন্দিগি দেব, বাঁচিবই না যখন, জানি যখন দিচ্ছি তো মালিককে সেজদা করেই দেব। হ্যাঁ, খিচুড়ি রান্দা, জিলাপি দিয়া, ডাক ডোল পিডাইয়া কি ঘটাইলেন রব্বানা।
জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানায়, করলেন আমনে নামাজ কই? নামাজ কথা বলেন না কেন? নামাজ কই? কয়টা খিচুড়ি খাইলে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কুরবানির কৃতজ্ঞতা আদায় হবে? বলে হায় হায় হায়, খিচুড়ি খাবে, গান বাজাবে, বাদ্য বাজাবে, ঢুলবে, নাচবে, ফুর্তি করবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা থেকে মক্কায় গেলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে মক্কা থেকে চিঠির কারণে কুফায় গেলেন, নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে নিজের জীবন দিলেন, আল্লাহর জন্য জান কোরবানি করলেন। পৃথিবীর সমস্ত মুসলমান তাকে স্মরণ করে তার নামে খিচুড়ি খাইবে, আর এই ঢোল বাজাবে, আর গজল গাইবে। এই এতটুকুর জন্যই উনি এবং ওনার আহলে বাইত পরিবারের সদস্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা খানদান এই জন্যই জীবন দিছেন না। আমরা বছরের পর বছর খিচুড়ি খাবো এই জন্য না। একজন জীবন দিলেন, একজনের খুন রক্তে ভাসতেছে মনে করেন মুসলমান, আপনি এন দিয়ে বইয়ে বইয়ে বিরিয়ানি খান কেন? কথা বলেন না কেন? ইনসাফ কি বলে? আপনার বিবেক কি বলে? মনে করেন ওইখানে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার লাশ, শহীদের রক্ত তরফাইতেছে, আপনি এন দিয়ে বইয়ে বইয়ে খিচুড়ি খাবেন কেন? এটাই তো ইনসাফ, এটাই তো বিবেক। এবারটা মরছে, আমার খিচুড়ি খানার লাইন হইছে। ওই বেটার বাপ মরছে, আমার চার দিনের দিন ভাত খানার বাইল হইছে। এই তো না হিসাব, এটা মিলছে তো খুব দারুণ না? ইনসাফ দিয়া কে কোন তরিকার, কারো তরিকা নিয়ে কেউ টানাটানি করতে আমি আসি নাই কমপক্ষে, আল্লাহর কসম আমি এটা করিও না। আমি কোনো দলাদলি ভাগাভাগি আমি কারোর সাথে কোনো সময় এটা করি না, আমার এটা উদ্দেশ্য না। মুসলমান আপনি যার কাছে পারেন তার হাত ধইরা আপনি শুধু জান্নাতি হন, রসুলের তরিকার উপরে ওঠেন, আমলের জিন্দিগি করেন, খোদার কসম এটাই আমার ইচ্ছা। এখানে কোনো দল ভারী করা না, এখানে গ্রুপ ভারী করা না।
দলাদলি করা না, কিন্তু ইনসাফ কি বলে? ইনসাফ কি বলে? ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররমে জীবন দিলেন, এজন্য আমরা ওনাকে স্মরণ করে করে খিচুড়ি খাবো, বিরিয়ানি খাবো, এটাই তো কথা। একজন মানুষ মরবে কোনো বাড়িতে, ওরা কাঁদবে, আর আমরা সবাই চিন্তা করব বাকিরা খানা খাওয়াবে কোন দিন। এটাই তো ইনসাফ, এটা বিবেক এটা বলে তো না। ঘুমাইবার আগে আজকে রাত্রে সুস্থ বিবেকে এক মিনিট ভাইবেন, এটা এক মিনিট ভাইবেন বিবেক এটা বলে কিনা। এজন্য বাপ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন, জান্নাতের যুবকদের সর্দার আমার দুই নাতি কলিজার টুকরা হাসান এবং হুসাইন। তাহলে তাহলে হাসান এবং হুসাইনের মহব্বত আল্লাহর কসম হবে তখন আপনি আমি জান্নাতের আমল করব যখন। কারণ হাসান হুসাইনের সাথে আমার মুলাকাত করার একমাত্র উপায় জান্নাতে। কথা বলে না কোথায়? তা আপনি দাম লাগবে না। ও মা, আপনি কেমনে, আপনি এমনি নেবেন না, আমি ভাই আমি এমনি দুজু গিয়ে বাকি উনি শুধু কদ্দুর হাসান হোসেনের লোক তো দেহা করে আইলাম, আপনি যাইতে দিব তো কেয়ামতের দিন আপনাকে যাইতে দিবেনই বলে তো তো আপনাকে জান্নাতের আমল করতে হবে, আপনাকে সেজদাওয়ালা হইতে হবে, আপনাকে বন্দিগিওয়ালা হইতে হবে, আপনাকে নামাজি হইতে হবে, আপনাকে আখেরাতের ফিকিরওয়ালা হইতে হবে, ফিকিরওয়ালা হইতে হবে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিছেন, কিন্তু কি করেন নাই? নামাজ ছাড়েন নাই, নামাজ ছাড়েন নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা, জীবন দিছেন, কিন্তু কোরআনুল করিমের তেলাওয়াত বন্ধ করেন নাই। আল্লাহর কসম আমরা কিতাবে পড়ছি, হযরত ওসমান নবীর সাহাবী, কলিজার টুকরা, দুইটা মেয়ের জামাতা জিন্নুরাইন ওসমান, ওনাকে যখন চতুর্দিকে আবদ্ধ করে রাখছে মুনাফিকরা, দুশ্মনরা, পানির তৃষ্ণার্ত উনি, ওনার এক ফোঁটা পানি দেয় নাই। ইমা হযরত ওসমানকেও ঘরে আবদ্ধ করে রাখছে, খাদ্য পানি বন্ধ। উনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলেন। শেষ পর্যন্ত বেঈমানরা জানালা ভাইঙ্গা ঢুকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার গর্দানের মধ্যে যখন তরবারি দিয়ে কোপ দিছেন, ঠিক তরবারির কোপের কারণে প্রথম রক্তের ছিটা এই কোরআনুল করিমের যে পৃষ্ঠাটা খোলা ছিল ওই পৃষ্ঠার উপরে পড়ছে।
আমরা কিতাবে পড়ছি, কই ইয়াহিয়া কই পৃষ্ঠার মধ্যে আছে, ঠিক রক্তের প্রথম ফোঁটা যেখানে গিয়ে পড়ছে, মানে কোরআনের যে শব্দটার মধ্যে, আমি নিজে কিতাবে পড়ছি, ওই আয়াতটার ওই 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 কদ্দুর হইল লেখা কোরআনের ওই আয়াত, ফাসায়াকফিকাহুমুল্লাহ, ফাসায়াকফিকাহুমুল্লাহ। আল্লাহর কুদরতে এই লেখাটার উপরে, এই আয়াতটার উপরে প্রথম রক্তের ছিটা পড়ছে, শহীদের রক্ত। অর্থ কি এটা জানেন? অর্থ হইল আপনার জন্য আল্লাহই যথেষ্ট। ফাসায়াকফিকাহুমুল্লাহ, ওসমান ঘাবড়াইও না, তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তুমি রক্ত দিয়ে জান দিয়ে শহীদ হয়ে চলে আসো, হাসরের ময়দানে বেঈমানও দেখবে বেঈমান কি করছে, হাসরের ময়দানে তুমিও দেখবা তোমারে আমি কি মর্যাদা দিছি। এই জন্য আমি বলি, আমি বলি এটা আমার কথা, আমিও তো বলি যে ইয়াজিদ তুমিও দেখবা, হায় যত মানুষ হোসাইনকে মহব্বত করে, হোসাইনের নাম নেয়, তত মানুষ সমানভাবে ওই পিঠে তোমাকেও ঘৃণা করে। কথা বোঝেন নাই? কাগজের এ পিঠ ও পিঠ, এ পিঠে যদি ভালোবাসা হয়, ওই পিঠে কি আছে? ঘৃণা আছে, ঘৃণা। এ পিঠে হোসাইনের ভালোবাসা, তো ঠিক অটোমেটিকলি ওই পিঠে কি ইয়াজিদের প্রতি কি ঘৃণা। তো বাদশা তো হইলা, যাই করলা, কিন্তু ইজ্জত কোথায়? কথা বলেন না। আজ চোদ্দশো বছর পরেও মুমিনের কলিজায় শ্রদ্ধা, সম্মান আর ইজ্জতের নাম সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু। আর তুমি ঘৃণিতই থাকবা, তুমি ঘৃণিতই থাকবা, তুমি ঘৃণিতই রইবে। এজন্য ইমানদার দুনিয়া হারাইলেও লস হয় না বাপ, লস হয় না। খাইয়া পইরা ভালো আছো, এটার নাম ভালো থাকা না। নামাজ রোজায় ভালো আছো কিনা, এটার নাম ভালো থাকা। ছেলেদেরকে বলি, বাবা খাইয়া পইরা মোবাইল টিপা বেডি সাইয়া রং তামসা কইরা ভালো আছো? না না না, ভালো নাই, ভালো নাই। তুমি তুমি লসে আছো, তুমি নষ্ট হয়ে যাচ্ছ, শরীর যাচ্ছে, যৌবন যাচ্ছে, সময় যাচ্ছে, হায়াত যাচ্ছে, আখেরাত বরবাদ হচ্ছে, দুনিয়াতেও অকর্মণ্য, অপদার্থ, অলস, আহাম্মক, বেওকুফ ছাড়া আর কিছুই জুটবে, আর কিছুই জুটবে।
এজন্য আজকে মুহররম মাস আল্লাহর কাছে সৃষ্টির শুরু থেকে ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ কোরআনে বলেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ যখন তকদির লেখাইছি, সেই তকদির ওই সময়ই লেখাই রাখছি যে মুহররম মাস আমি আল্লাহর কাছে সম্মানিত মাস। এটা আসমান জমিন।